5000 স্কোয়ার ফিটের এই ডুপ্লেক্সটা আমরা করছি।
অনেকেই চিন্তিত থাকেন যে ডুপ্লেক্স হাউসের ইন্টেরিয়র ডিজাইনটা কখন থেকে করবেন।
প্রজেক্টের লোকেশনটা হচ্ছে যে রামগঞ্জ, লক্ষ্মীপুরে। ইনি ইটালিয়ান প্রবাসী। অনেকে অনেক সময় এই বিষয়টা নিয়ে চিন্তিত থাকে যে আসলে এই সময় একটা ইন্টেরিয়র ফার্মের কাজ কি। আসলে এই সময় একটা ইন্টেরিয়র ফার্মের কাজ হচ্ছে, এখন থেকে আমরা টোটাল বিষয়গুলোকে, প্রতিটা মেজারমেন্টগুলোকে একটা একটা করে চেক করছি এবং পুরো বিল্ডিংটাকে আমরা আমাদের আঙ্গিকে আমরা আসলে কনস্ট্রাকশনটাকে হ্যান্ডেল করছি। তো আমাদের যিনি সম্মানিত ক্লায়েন্ট, ইনি ইটালিয়ান প্রবাসী, উনি আমাদের রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে এবং উনি চিন্তা করেছে যে আমি আমার বিল্ডিংয়ে কোনো ভুল করব না বা ভুল ত্রুটি থাকবে না, আমি আগে থেকেই একটা প্রফেশনাল ইন্টেরিয়র ফার্মকে হায়ার করব এবং তাদের কাছ থেকে আমি টোটাল ডিজাইন কনসেপ্ট এবং ইন্টেরিয়রের যত পরামর্শগুলো থাকে সেই পরামর্শগুলো নিব। প্রজেক্টের লোকেশনটা হচ্ছে যে রামগঞ্জ, লক্ষ্মীপুরে। তো আমরা এখন ওনার পুরো প্রজেক্টের কলাম টু কলামের পুরো মেজারমেন্টগুলো চেক করলাম যে ওনার সবকিছু ঠিকঠাক আছে কিনা। টোটালটা হচ্ছে ডুপ্লেক্স প্রজেক্ট, 5000 স্কোয়ার ফিটের এই ডুপ্লেক্সটা আমরা করছি। আপনারা যারা বলেন যে ইন্টেরিয়র আগে থেকে করতে হয় না, বাট ইন্টেরিয়র করার হচ্ছে এটাই পারফেক্ট সময়। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ইন্টেরিয়র স্কোয়াডকে লাইক এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। Thank you so much.